আম্মু, কে আসো না, তুঁই সবসময় চেহারা আঁধার গরি রাখো, আঁরা বেক সবাই বলে। আম্মু কারণ ন আসে। কে আসি টাসি ন পারো।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এখন হচ্ছে আমরা সবাই বের হচ্ছি একটা পার্কে যাওয়ার জন্য। তো পার্কটার জায়গা হচ্ছে আগ্রাবাদ, আর পার্কটার নাম হচ্ছে জাম্বুরি পার্ক। তো ওখান থেকে এরপরে হচ্ছে আমরা খাওয়ার জন্য যাব হচ্ছে কেএফসিতে। তো আমরা কে কে যাচ্ছি সেটা বলছি। আম্মু যাচ্ছে, তারপরে ভাবি যাচ্ছে, ভাইয়া যাচ্ছে, নরিন যাচ্ছে, মেরিন যাচ্ছে, আমি যাচ্ছি, মিহি, মিনহা, ওরা সবাই যাচ্ছে। শুধুমাত্র কয়েকজন যাচ্ছে না, বাসার সবাই যাচ্ছে। তো আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। আর আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর ভিডিওর মধ্যে একটা লাইক দিতে ভুলবেন না। আর আজকে যেহেতু 31st night, তো নর্মালি দেখা যাবে রোডে, তারপরে হচ্ছে পার্কে অনেক বেশি ভিড় হবে। তো এমনিতে মজাও হবে যেহেতু সবাই থাকবে, সবাই বলতে অনেক লোকজন থাকবে। আর নর্মালি এই দিনে অনেক বেশি ভিড় থাকে, তারপরে হচ্ছে লোকজনও অনেক বেশি থাকে। তো দেখা যাক কেমন হয়। আর জাম্বুরি পার্কের মধ্যে রাতের মধ্যে সবচেয়ে বেশি ভালো লাগে। প্রথমে আমরা চিন্তা করেছিলাম আমরা নেভাল 2-তে যাব, তো ওখানে আসলে অনেকবারই যাওয়া হয়েছে। আর নেভাল 2-তে রাতের বেলা গেলে তেমন একটা কিছু দেখা যায় না। তারপরে আমরা সিদ্ধান্ত নিলাম যে আগ্রাবাদে জাম্বুরি পার্কে যাব। আর ওখানে হচ্ছে রাতে সুন্দরটা বেশি, লাইটিং করা থাকে অনেক বেশি। তো আশা করছি আজকের পুরো ভিডিওটা আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আর বছর শেষের ব্লগ, <laughs> 2020 সালের শেষের ব্লগ। তো 2020 সালে কিন্তু আমি অনেক ভিডিও আপনাদের সাথে আপলোড করেছি। ওমানের ভিডিও, তারপরে হচ্ছে আমার বিজনেসের ডেলিভারি দেওয়া ভিডিও, তারপরে হচ্ছে বাংলাদেশের ভিডিও, বিয়ের ভিডিও, ডিফারেন্ট ডিফারেন্ট ভিডিও কিন্তু 2020 সালে আপনারা দেখেছেন। সে সাথে হচ্ছে মিনহার জন্মের ভিডিও, অনেক অনেক ভিডিও আপনারা দেখেছেন। তো পুরো জার্নিটা আসলে লকডাউনে, তারপরে বাংলাদেশে সব মিলিয়ে অনেক ভালো কেটেছে। দোয়া করি 2021 সাল যাতে সবার অনেক ভালো কাটে। আর যেহেতু এখন মহামারী চলছে, সবাই যাতে সুস্থ থাকে, ভালো থাকে, সে কামনা করছি। আপনারাও সবাই দোয়া করবেন যাতে আমার পুরো পরিবারটা ভালো থাকে, সুস্থ থাকে। তো এখন হচ্ছে আমরা সবাই বের হব, আবার পরে কথা বলছি আপনাদের সাথে।
বছর শেষে আমি লাস্ট দুইটা কেক একসাথে ডেলিভারি দিয়েছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। জাস্ট আমি একটু ভিডিও করেছি। একটা ছিল Happy New year উপলক্ষে কেক, আর একটা ছিল হচ্ছে বার্থডে কেক। দুইটাই ছিল হচ্ছে সেম ডিজাইনের। আগামীকালকেও আমি Happy New year উপলক্ষে একটা সেম ডিজাইনের কেক ডেলিভারি দিব। এই ডিজাইনটা যদি আমার আবারও অর্ডার আসে, আমি কিন্তু আর নিব না। তার কারণ হচ্ছে আমি অনেকগুলো কেক সেম ডিজাইনের কেক ডেলিভারি দিয়ে দিয়েছি। আসলে করতে করতে এই ডিজাইনটা আমার আর করতে ইচ্ছে করছে না।
তো আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে শেষ বছরের দিনে আমার এই সেম ডিজাইনের এই কেক দুইটা। তো আমার পেজের লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, যারা চট্টগ্রামে শহরে থাকেন তারা চাইলে অর্ডার করতে পারেন। আর চট্টগ্রামের শহরের বাইরে কিন্তু আমি কোনো ডেলিভারি দেই না, অর্ডার নেই না। তো এখন হচ্ছে আমরা সবাই বের হয়েছি আগ্রাবাদ উদ্দেশ্যে রওনা দেওয়ার জন্য। তো আশা করছি পুরো ব্লগটা আপনাদের কাছে ভালো লাগবে। আর দেখা যাচ্ছে কি মানে একই ডিজাইনের কেকগুলো যখন করি তখন আমার কাছে একটু বেশি বোর লাগে, কারণ আপনারা যারা আমাকে শুরু থেকে দেখছেন তারা কিন্তু জানেন যে আমি ডিফারেন্ট ডিফারেন্ট কেকের ডিজাইনগুলো করতে বেশি পছন্দ করি, বিশেষ করে নতুন ডিজাইনের কেক যেটা কিনা আমার জন্য চ্যালেঞ্জের বিষয় থাকে, একদম ডিফারেন্ট কেক, তারপরে অন্যান্য একটু কঠিন জাতীয় কেক, এই ডিজাইনগুলো করতে আমার খুবই ভালো লাগে, কারণ আমি কিছু একটা শিখতে পারি। তো যাই হোক, সবসময় তো আসলে কাস্টমারের পছন্দ অনুযায়ী কাজ করাই ভালো। তো এটা হচ্ছে আগ্রাবাদের সিঙ্গাপুর মার্কেট। যারা আগ্রাবাদে থাকেন তারা তো খুবই চিনেন। তারপরে হচ্ছে খুবই ফেমাস একটি মার্কেট এটা, এটা অনেক বড় একটা মার্কেট। তো যারা বাংলাদেশের বাইরে থাকেন, যারা আগে এসেছেন তাদের কাছে হয়তোবা ভালো লাগবে দেখে। তো আমরা হচ্ছে অলরেডি চলে এসেছি জাম্বুরি পার্কে। পার্কটা কিন্তু বেশ ভালো ছিল, মানে হাঁটার জন্য বিশেষ বিশেষ করে খুবই ভালো, যারা কিনা ওয়াকিং করে তাদের জন্য খুবই ভালো। আর আমরা যেহেতু ফুল ফ্যামিলি এসেছি, তারপরে ফ্যামিলি সহ আমরা ছবি তুলেছি, অনেকক্ষণ ছিলাম, মজা করেছি, ভালোই লেগেছে আমার কাছে। এই যে পার্কটার নাম। এখন হচ্ছে আমরা সবাই ভিতরে ঢুকে যাচ্ছি। এখানে কিন্তু ঝর্ণাও ছিল, আমরা যখন বের হয়ে যাচ্ছিলাম তখনই ঝর্ণাটা ওপেন করেছে, মানে চালু করেছে। তো সম্ভবত একটা নির্দিষ্ট টাইম থাকে, কোন টাইমটাতে ঝর্ণাটা ওপেন করা হয়। আর আজকের দিনের ব্লগটা আমি আজকে আপনাদের সাথে শেয়ার করছি, বাহিরে থেকে এসে ফ্রেশ হয়ে তারপরে আমি আপনাদের সাথে একদম মানে তাজা তাজা ব্লগ শেয়ার করছি আজকের Happy New year উপলক্ষে। তো আমি আমার বোনদেরকে জিজ্ঞেস করছিলাম আজকে যে ভিডিওগুলো করেছি Happy New ইয়ারের, তো আজকের ভিডিওটা আজকে শেয়ার করে ফেলে, ওরা বলছে ঠিক আছে শেয়ার করো। তো হয়তো বা তাজা তাজা এই ব্লগটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর কারা কারা আজকে এই পার্কে এসেছিলেন Happy New year উপলক্ষে আমাকে কমেন্ট করে জানাবেন। তারপরে হচ্ছে এমনিতে মানে চারপাশটা দেখতে আমার খুবই ভালো লেগেছে। আর সে সাথে আমি ওমানকে অনেক বেশি মিস করছিলাম, কারণ ওমানের পার্কগুলো কিন্তু এরকমই হাঁটার জন্য, তারপরে লাইটিং থাকে, খুবই এনজয় করি। মানে ওমানে যখন আমরা ঘুরতাম, খাওয়া দাওয়া করতাম, এগুলো মনে পড়ছিল। আর ভাবির সাথেও শেয়ার করছিলাম, ভাবিও যেহেতু আরব কান্ট্রিতে ছিল।
আমরা কিন্তু প্রতি শুক্রবারে কিংবা 2-1 সপ্তাহ পরপরই কিন্তু বের হতাম, আপনারা কিন্তু জানেন। তো সেই দিনগুলোর কথা মনে পড়ছিল, অনেক মিস করছিলাম। আর মিহির বাবাকেও মিস করছিলাম। সবাই আসলে জিজ্ঞেস করে আমি কেন বলি না, কেন বলি না। আসলে আপনারা তো জানেন টপিক ছাড়া আমি তেমন একটা ভিডিওর মধ্যে কথা বলি না। তো আজকে যখন মিস করেছি সেটা বলে দিয়েছি, কারণ সবসময় তো আসলে পার্কে ওর সাথে যাওয়া হয়, তারপরে ঘোরাঘুরি সব কিছুই কিন্তু ওর সাথে যাওয়া হয়। আর দেখা যায় কি মিনহাকে, মিহিকে সবসময় দেখা যায় ওই দেখে। তো আজকে কেমন যেন পার্কে এসে একলা একলা মনে হয়েছে, মানে বাবা মা তারপরে ভাবি ভাইয়া সবাই তো ছিল, তারপরও মানে ও যে নাই এটা একটু ফিল করেছি এটাই। সবাই আসলে জানতে চাচ্ছে যে আমি ওকে মিস করি কিনা কিংবা ওর কথা কেন বলছি না। তো আজকে জাস্ট একটু বললাম আপনাদেরকে, তো হয়তো বা ভালো লাগবে। তো এখানে হচ্ছে নরিন আর হচ্ছে মিহি, এরা সবাই ছবি তুলছে, আর আমি হচ্ছে মিনহার আর মিহির ছবি তোলার জন্য একটু ট্রাই করছি। তবে মিনহার অবস্থাটা কি বলবো, এত বেশি দুষ্ট হয়েছে ও, মানে ও একটা ছবিও আমি ওর ক্লিয়ার তুলতে পারি না, এত নড়াচড়া করে বলার বাহিরে। আর হাত পা গুলো এত বেশি নড়ে, মানে ছবি তোলার কোনো কুদরত নেই, এরকম একটা অবস্থা। আমরা এখন বাহিরে এসেছি, এখান থেকে হচ্ছে আমরা ডাল ভাজা খাবো। ডাল ভাজা না, এটা হচ্ছে সিমের বিচি ভাজা। তারপরে হচ্ছে চিতল পিঠা খাবো ভর্তা দিয়ে। আমার কাছে রাস্তার পাশে চিতল পিঠাটা অনেক বেশি ভালো লাগে ভর্তা দিয়ে। আর আন্টির ভর্তাটা, মানে উনি যে বানাচ্ছিল ওনার ভর্তাটা অনেক টেস্টি ছিল, একটু ঝাল কম ছিল, ঝাল ছিল তবে আরও একটু ঝাল হলে মনে হয় আরও ভালো লাগতো। তো উনি গরম গরম বানিয়ে বিক্রি করছে। উনি প্রথমে চিন্তা করেছে আমরা প্যাকিং করে বাসায় নিয়ে যাব, আবার ওনাকে বললাম যে আমরা প্যাকিং করে বাসায় নিয়ে যাব না, আমরা এখানেই দাঁড়িয়ে দাঁড়িয়ে খাবো সবাই মিলে। তো উনি হচ্ছে এখন আমাদের সবাইকে প্লেটে প্লেটে করে দিচ্ছে। এখানে হচ্ছে দুই পদের ভর্তা ছিল, একটা ছিল সরিষা ভর্তা, একটা ছিল শুটকির ভর্তা, আর হচ্ছে সিমের ভর্তা। মানে শুটকি আর সিম দুইটাই একসাথে ছিল। আর একটা ছিল হচ্ছে সরিষা ভর্তা। আর চিতল পিঠা ছিল, দামটাও খুবই কম ছিল। একটা পিস চিতল পিঠা 5 টাকা মাত্র, 2 পিস 10 টাকা, মানে এক প্লেট মাত্র 10 টাকা। খুবই কম দামে আপনারা এই দুই পদের ভর্তা দিয়ে 2 পিস চিতল পিঠা খেতে পারবেন।
আমি আসলে চিন্তা করছিলাম উনি দাঁড়িয়ে থেকে থেকে কতই কষ্ট করছে। আসলে মানুষের জীবন সংগ্রাম কিন্তু অনেক কষ্টের, মানে পরিশ্রম। উনি একজন মহিলা মানুষ হয়ে আসলে দাঁড়িয়ে দাঁড়িয়ে শীতের সময় সবাইকে এই খাবারগুলো বিক্রি করছে। তখন আসলে যখন খাচ্ছিলাম ভালো লাগছে, আবার এসবগুলো চিন্তা করছিলাম। অনেকের লাইফ কিন্তু অনেক রকমই যায়, সবার লাইফ কিন্তু একরকম যায় না। তো আমরা যারা ভালো আছি, সুস্থ আছি এই করোনার সময়, সবাই সবসময় শুকরিয়া আদায় করব আল্লাহ তাআলার কাছে যে আল্লাহ তাআলা আমাদেরকে এখনও অবধি সুস্থ রেখেছে, ভালো রেখেছে। 2020 সাল কিন্তু মানুষের অনেক বেশি সমস্যার মধ্যে গিয়েছে, বিশেষ করে মানুষের বিজনেস, তারপরে হচ্ছে অন্যান্য অনেক অনেক সমস্যার মধ্যে গিয়েছে। তারই মাঝখানে যে আমরা এখনও অবধি সুস্থ আছি, ভালো আছি, আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করছি। তো আপনারা সবাই দোয়া করবেন। এখন হচ্ছে আমরা সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছি। এখান থেকে আমরা চলে যাব কেএফসিতে। তো পার্ক থেকে ঘুরে ফিরে আমরা এখন চলে এসেছি কেএফসিতে।
আম্মু, কে আসো না, তুঁই সবসময় চেহারা আঁধার গরি রাখো, আঁরা বেক সবাই বলে। আম্মু কারণ নো আসে। কে আসি টাসি ন পারো? হ্যাঁ?
আম্মু! আম্মু!
এখানে আছে।
হ্যালো।
হ্যালো, নুরু। নুরু, নুরু তালে। নুরু, নুরু তালে।
আম্মু, বার্গার আছে
এখানে? কেন আমরা চিকেন খাবো না? চিকেন খাবো। বার্গার খেতে হবে না।
বছরের শেষ দিনটা বাবা মা ভাই বোনদের সাথে কাটাতে পেরেছি, অনেক বেশি শান্তি লাগছে। আর আমাদের খাবার দাবার চলে এসেছে, এখন আমরা খাবো, তারপরে বাসায় চলে যাব। বেশিক্ষণ সময় আমরা আসলে বাহিরে ছিলাম না, 2 থেকে 2.5 ঘন্টা মতো ছিলাম। তো অনেক ভালো সময় কেটেছে। বাংলাদেশে আসার পরে তো আমার অনেক ভালো সময় কাটছে, আপনারা তো সবাই দেখছেনই। দোয়া করবেন আপনারা সবাই যাতে সামনের বছরটাও অনেক ভালো কাটে পরিবারকে সাথে নিয়ে।
আমাদের খাবার দাবার শেষ, আমরা এখন বাসার উদ্দেশ্যে রওনা দিব। তো আশা করছি পুরো ব্লগটা আপনারা অনেক এনজয় করেছেন। আর ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি। আর মিহির কাছে কেমন লেগেছে জিজ্ঞেস করছিলাম, মিহি বলছে ভালো লেগেছে, তবে ও বলছে মোটামুটি ভালো লেগেছে, বেশি ভালো লাগেনি এরকম বলছিল। তবে আমার কাছে অনেক ভালো লেগেছে, গরম গরম ছিল, খেতে এনজয় করেছি। আর খিদাও ছিল, যেহেতু আমরা সন্ধ্যা তেমন নাস্তা করিনি, জাস্ট আমরা চিতল পিঠা খেয়েছিলাম, তো ভালোই লেগেছে। আর শেষ ব্লগের সময় মিনহার সাউন্ড থাকবে না শেষের দিক দিয়ে, তা কি করে হয়। আম্মু তুমি কিছু বলবে? কি বলতে চাও তুমি বলো। আর মিনহা কিন্তু এখন খুবই দুষ্ট হয়েছে, যেটা কিনা আসলে ভিডিওর মধ্যে তেমন শেয়ার করা হয় না। সব কিছু শুধু ওর ধরতে চায়, তারপরেও ফেলে দিতে চায়, সব মানে ওর সব কিছুই লাগবে এরকম একটা অবস্থা, মানে কুলে থাকতে চায় না, শুধু সব কিছু ও ধরবে। তো আমরা এখন বাসায় চলে যাচ্ছি। আম্মু তুমি কিছু বলবে? আমি ভিডিও শেষ করে দিচ্ছি। <laughs> আর মাশাআল্লাহ ও অনেক হাসে, ওর হাসিটা অনেক সুন্দর। সবাই দোয়া করবেন ও যাতে সবসময় সুস্থ থাকে, ভালো থাকে। কিছু বলবে তুমি? আর ও যখন হাসে তখন ওর দাঁতগুলো দেখা যায় না, একদম বুড়া মানুষদের মতো লাগে তোমাকে, জানো, বুড়া মানুষদের মতো লাগে।